আসসালামু আলাইকুম। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি রাশেদ প্রধান বলেছে, দিল্লিতে বসে হাসিনার অপরাজনীতি চলবে না। এখন কথা হচ্ছে, হাসিনা দিল্লিতে বসে যে রাজনীতি করছে এটা তো তার কাছে ঠিক আছে, হাসিনার কাছে ঠিক আছে। এর কারণটা কি? কারণটা হচ্ছে, আমরা সবাই হয়তো জানি যে দলটির নাম বাংলাদেশ আওয়ামী লীগ, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা ভারতীয় আওয়ামী লীগ পার্টি, বাংলাদেশ আওয়ামী লীগ নয়। বাংলাদেশে পনেরো বছর ধরে যত অন্যায় অত্যাচার করেছে সাধারণ মানুষের উপরে, সাপোর্টটা কার ছিল আপনারা বলেন? সাপোর্ট কার ছিল? নিশ্চিত এটা দিল্লির সাপোর্ট ছিল। এরপরে এত অন্যায় করার পরেও তাদেরকে কোলে সন্তানের মতো আশ্রয় দেওয়া হচ্ছে দিল্লিতে, ভারতে। তার মানে কি, এটা কি বাংলাদেশের কোনো রাজনৈতিক পার্টি? বাংলাদেশের মানুষকে বোঝানো হয় যে এটা আসলে বাংলাদেশের রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। এটা জীবনেও বাংলাদেশ আওয়ামী লীগ নয়, এটা Indian Awami League party. Indian Awami League party দিল্লিতে বসে রাজনীতি করবে না, ঢাকায় বসে রাজনীতি করবে। দিল্লির সমর্থন পাবে না, ঢাকার সমর্থন পাবে? কখনোই না, কখনোই না। বাংলাদেশের কোনো লোক যদি পাকিস্তানে পালিয়ে যেত, প্রত্যেকটা মিডিয়া পাকিস্তানকে এত মানে নেকেট করে ফলাও করত, কিন্তু ভারতে যে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী পালিয়ে গেছে, কোনো মিডিয়া কোনো এর বিষয়ে কোনো বক্তব্য আছে নাই। মিডিয়ারা জানে যে আসলে এটা বাংলাদেশ আওয়ামী লীগ নয়, এটা ভারতীয় আওয়ামী লীগ পার্টি। যেহেতু ইন্ডিয়ান আওয়ামী লীগ পার্টি, তারা তো ইন্ডিয়াতে যাবেই, তাদেরই সেটা স্বদেশ, মাতৃভূমি, সেখান থেকে তো রাজনীতি করবেই, আপনারা বন্ধ করতে পারবেন না। কারণ হচ্ছে যে এই যে শেখ হাসিনা যে এখনো ভারতে বসে মাঝে মাঝে অডিও বার্তা দিচ্ছে, মিটিং করছে, অফিস খুলছে, প্রত্যেকটা কাজে ভারতের সমর্থন আছে। শুধু সমর্থন নয়, ভারতের সহযোগিতা আছে। যদি সহযোগিতা না থাকতো তাহলে এতদিন ওখানে বসে বসে রাজনীতি করতে পারতো না। আমি গতকালকে দেখলাম বলল যে এখনো আশি পার্সেন্ট প্রশাসন ভারতের রয়ের নিয়ন্ত্রণে আছে। এবার বুঝে নেন তো, তাহলে এই যে বাংলাদেশটাকে আমরা এমনি এমনি বলছি স্বাধীন, এতদিন ধরে বললাম যে স্বাধীন, আদৌ বাংলাদেশ কিন্তু পনেরো বছর ধরে স্বাধীন ছিল না। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু স্বাধীনতা অর্জন করলে ওই স্বাধীনতা রক্ষা করা কিন্তু অত্যন্ত কঠিন, এই স্বাধীনতা ধরে রাখা অত্যন্ত কঠিন। কারণ ভারতে এখন আওয়ামী লীগ অ্যাক্টিভ এবং ভারতীয় সরকার অ্যাক্টিভ। শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশের বিরুদ্ধে শুধু আওয়ামী লীগ না, পুরা ভারতের প্রশাসন, ভারতের সরকার, মোদী সরকার শেখ হাসিনার পিছনে আছে। বাংলাদেশকে সহযোগিতা ভারত তো করবেই না, কিন্তু আওয়ামী লীগকে করবে। আওয়ামী লীগ হচ্ছে যে সরাসরি তাদের যে সমর্থনপুষ্ট একটা রাজনৈতিক দল এবং তাদের যে মনোনীত রাজনৈতিক দল, এটা আর নতুন করে প্রমাণিত করতে হবে না। এখন দেখা যাক সামনে কি অপেক্ষা করছে। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।